আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বাংলাদেশের আকাশ সহ বিভিন্ন দেশের আকাশে চন্দ্রগ্রহণ হয়েছে। তো চন্দ্রগ্রহণ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে বিভিন্ন হাদিস আছে। তার মধ্যে একটা হাদিস হলো, আন আবি মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাশ শামসা ওয়াল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহি ইউখাউয়িফুল্লাহু বিহিমা ইবাদাহু ফাইযা রাআইতুম মিনহুমা শাইআন ফাসাল্লু ওয়াদউল্লাহা হাত্তা ইউকশাফা মা বিকুম। অর্থাৎ এই হাদিসের মধ্যে বলা হচ্ছে যে সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের মধ্য থেকে, এগুলোর গ্রহণ মানুষের মৃত্যু মৃত্যুবরণ বা জন্মের কারণে হয় না, এগুলোর মাধ্যমে আল্লাহ বান্দাদের ভয় দেখান। তাই যখন তোমরা এরকম কিছু দেখবে তখন সালাত আদায় করবে, আল্লাহকে ডাকবে যতক্ষণ না গ্রহণ সরে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাইযা রাআইতুমুহুমা ফাকাব্বিরু ওয়াদউল্লাহা ওয়াসাল্লু ওয়া তাসাদ্দাকু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা যখন সূর্য বা চন্দ্রগ্রহণ দেখবে তখন তাকবীর বলবে, দোয়া করবে, নামাজ পড়বে এবং সদকা করবে। মোট কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চন্দ্রগ্রহণ হইতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? কুসুফের সালাত আদায় করতেন, দোয়া ইস্তেগফার করতেন, তাকবীর ও তাসবিহ পাঠ করতেন, সদকা ও সৎ কাজের উৎসাহ দিতেন। চন্দ্রগ্রহণ সম্পর্কে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ভুল ধারণা, কুসংস্কার প্রচলিত আছে, যা ইসলামে কখনো কি করে না, সমর্থন করে না। এর মধ্যে অন্যতম একটা হলো, যখন চন্দ্রগ্রহণকে চন্দ্রগ্রহণ হয় তখন চন্দ্রগ্রহণকে অশুভ বা অলক্ষণ মনে করা। অনেকে মনে করেন চন্দ্রগ্রহণ হলে অমঙ্গল নেমে আসে, বিপদ আপদ আসে, কারো মৃত্যু হয় বা দুর্ভাগ্য ঘটে। অথচ হাদিসে স্পষ্ট বলা হয়েছে, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন, কারো মৃত্যু বা জন্মের কারণে এগুলোর গ্রহণ হয় না। এরপরে আরেকটা কুসংস্কার আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে। গর্ভবতী মহিলাদের মধ্যে কুসংস্কার আছে যে গর্ভবতী মহিলার মহিলা গ্রহণের সময় বাইরে গেলে সন্তান বিকলাঙ্গ হবে, ছুরি বা লোহা ব্যবহার করলে ক্ষতি হবে, এরকম বিভিন্ন ধরনের কি আছে। অথচ এগুলো কোনো প্রমাণ কোরআন হাদিসে নেই, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কুসংস্কার। এরপরে আরেকটা ইয়ে আছে কুসংস্কার আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে, পানি, খাবার বা রান্নায় প্রভাব পড়ে। অনেকে বিশ্বাস করেন গ্রহণ করলে রান্না করা খাবার নষ্ট হয়ে যায় বা খাওয়া যাবে না, এরকম এই বিশ্বাস ইসলামের হারাম ধরনের কুসংস্কার। এরপরে আরেকটা হলো তাবিজ কবজ ও ঝাড়ফুঁক ব্যবহার করেন অনেকে। গ্রহণের সময় অনেকেই তাবিজ গলায় ঝুলান, বিভিন্ন মন্ত্র করেন বা ঝাড়ফুঁক করেন যেন অমঙ্গল দূর হয়। এগুলোও শিরিক ও বেদাতের অন্তর্ভুক্ত। অনেকে শিশুদের বই দেখান চন্দ্রগ্রহণ হয়েছে, বিপদ আসছে, অথচ ইসলামে শিক্ষা হলো এটিকে আল্লাহর কুদরত ও মহিমার নিদর্শন হিসাবে দেখা, ভয় পেয়ে ইবাদতের দিকে ফিরে যাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কুসুফের সময়ে বেশি বেশি করে নামাজ পড়ার এবং দোয়া ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।